হাই গাইস, তো আজকে আবার চলে এসেছি একটা রিডিং নিয়ে। অনেকদিন তিন দিন পর রিডিং দিচ্ছি, তার কারণ হচ্ছে আমি মাঝে দুদিন একটু সমস্যা ছিল, তাও আমি একটা রিডিং দিয়েছিলাম, সেটাতে অনেক রেসপন্ড করেছো তোমরা, thank you very much. এভাবেই পাশে থাকো। আর চলো আজকে আমরা দেখে নিই সেভেন সেভেন পোর্টাল তোমাদের জন্য কি খুশির খবর নিয়ে আসছে। সেভেন সেভেন পোর্টাল তোমাদের জন্য কি খুশির খবর নিয়ে আসছে। ভিডিওটা লাইক করতে ভুলবে না, আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবে, কারণ seven seven portal is very important portal today, you know, বছরে একবারই আসে, তো কাজেই বলবো কেউ মিস করো না ভিডিওটা, আর তার সাথে অবশ্যই শেয়ার করতে থাকো। তো চলো দেখে নেওয়া যাক সেভেন সেভেন পোর্টাল তোমাদের কি বলতে চাইছে। Thank you universe, thank you God, thank you reiki energy, please guide করো আমার ভিউয়ারদেরকে। Thank you and one more thank you. চলো, ইয়েস, ওয়াও, খুবই পজিটিভ কার্ড আসছে এবং আমার কোথাও না কোথাও মনে হচ্ছে ইয়েস আসা তো উচিত, বাট একটু সমস্যা আছে, মঙ্গলের বছর তো একটু ঝামেলা থাকবে না এটা হয় না। বুধের কিন্তু সমস্যা দেখতে পাচ্ছি, জানি না মার্কিউরি রেট্রোগ্রেড করেছে কিনা এর মধ্যে, বাট এখানে যাদের আমি কার্ড শাফল করে বের করেছি, মানে যাদের সাথে রেজোনেট করবে তারা অবশ্যই বুধের একটা সমস্যা কিছু কিছু মানুষের রয়েছে, ঝগড়াঝাটি অশান্তি কিন্তু হতে পারে, একটু সাবধানে থাকতে হবে। প্রথমেই যেটা কার্ড এসেছে যেটা হচ্ছে জাস্টিস কার্ড। তোমরা জাস্টিস পেতে চলেছে, শনিদেব সকলকে জাস্টিস দিতে চলেছে। এই সেভেন সেভেন পোর্টালে সবাই নিজেরা জাস্টিস পাচ্ছ। এতদিন ধরে যারা ডিভাইনকে প্রে করেছো যে হে ডিভাইন আমাকে জাস্টিস দাও, আমাকে জাস্টিস দাও, ইউনিভার্স ডিভাইন তোমাকে জাস্টিস দিচ্ছে। এই সময় তোমাদের ওয়ার্কলোড অনেক বাড়তে পারে, অনেক বেশি কাজ তোমরা হাতে পেতে পারো, অনেক বেশি কাজ তোমাদের করতে হতে পারে সাধারণের তুলনায়। অনেকের ক্ষেত্রে এখানে গাইডেন্স নিতে বলা হচ্ছে, কারণ কোথাও না কোথাও একটা ঝুট ঝামেলায় জড়িয়ে পড়ার চান্স রয়েছে, বা যদি কারো পরীক্ষা থাকে সেক্ষেত্রে কিন্তু পরীক্ষার জায়গাটাতে বেশ গরম প্রবলেম গন্ডগোল হতে পারে, সেই জন্য বলা হচ্ছে বুধকে ঠিক রাখার জন্য একটু গাইডেন্স নেওয়া দরকার। দেখো এটাও ফাইভ নম্বর কার্ড, এটাও ফাইভ নম্বর কার্ড। তো কোথাও না কোথাও এই যে নেগেটিভিটিটা, এই যে বুধের সমস্যাটা এড়ানোর জন্য অবশ্যই তোমাকে গাইডেন্স নিতে বলা হচ্ছে। যদি আপনারা একটা গ্রিন অ্যাভেঞ্চারিনের ব্রেসলেট বা পেন্ডেন্ট বা রিং পরেন খুব ভালো হয়, আদারওয়াইজ বুধের রেমেডি করলেও, মানে ন্যাচারাল যেটা রেমেডি সেটা করলেও হবে। আর অবশ্যই নিজের টিচারের গাইডেন্স নিতে ভুলবে না। এই সময় মাথা দিয়ে কাজ করতে হবে, মানে ভেবেচিন্তে মাথাকে বেশি কাজে লাগাতে হবে, প্র্যাকটিক্যাল হতে হবে, ঠিক আছে? এই সময় বেশি বেশি প্র্যাকটিক্যাল হতে হবে। কারো কারো ক্ষেত্রে দূরের যাত্রা দেখতে পাচ্ছি, কেউ কোথাও যাত্রা মানে দূরে যাত্রা করতে পারো, কোথাও যেতে পারো। চলো আরও দেখে নিই ইউনিভার্স কি বলছে তোমাদেরকে।
এখানে কারো ভিক্টরি, কোনো বিষয় ভিক্টরি তোমরা পেতে চলেছো বন্ধুরা, কংগ্রাচুলেশন। যারা ভিক্টরি মানে বহুদিন কাজ করছো, ভিক্টরি চাইছো, কোথাও একটা সাকসেস চাইছো, পাচ্ছিলে না, তাদের জন্য অবশ্যই সাকসেস আসছে। অবশ্যই এটা পজিটিভ সাকসেস। কেউ যদি মনে করো যে আমারও শত্রু, ওটা যদি ও যদি এ হয়, ভাই ওসব না, মানে পজিটিভ জিনিস, নেগেটিভ জিনিসের কথা আমি বলছি না। ওকে, এখানে ভাইবটা এলো বলে মানে এরকম কেউ একটা ভাবছো, অবশ্যই কেউ ভাবছো কমেন্ট করবে আমায়, সে বা যে ভাবছো প্লিজ তাকে বলবো ভাববে না, because অন্যের ক্ষতি কথা ভাবলে নিজের ক্ষতি হবে। তো যাই হোক, চলো দেখে নিই আর কি গাইডেন্স রয়েছে। অ্যাকশন নিতে হবে তোমাকে, অনেক বেশি অ্যাকশন নিতে হবে। Knight of knight of swords, তোমাকে অনেক বেশি অ্যাকশন নিতে বলা হচ্ছে তোমাদেরকে, যে বিষয়টাই আসো না কেন। অ্যান্ড সেকেন্ড হচ্ছে প্রচুর যদি অ্যাকশন নিতে পারো লাইফে ভরে ভরে অ্যাবান্ডেন্স আসবে, প্রসপারিটি আসবে, মানি আসবে, ঠিক আছে? তার জন্য অবশ্যই অ্যাকশন নিতে হবে। কম্পিটিশান তো থাকবে, কম্পিটিশান সারা জীবনই ছিল, এখনও আছে, থাকবে, বাট তার সাথে অপরচুনিটিসও আসবে। শুধু নিজের অপ এবং চিটিং, খুব সাবধান, কিছু কিছু মানুষ তোমাকে চিট করতে পারে, তাই কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করার আগে দশবার ভেবে নেবে, মার্কিউরিটাকে ঠিক রাখবে, নাহলে কিন্তু কনফিউশন, কেতু এখানে কনফিউশন দিতে পারে, সেদিক থেকে একটু সাবধান থাকবে। কোনো রকম ডিল বা কোনো রকম মানে ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই ভেবেচিন্তে করবে। ওকে, অ্যান্ড আরেকটা দেখে নিই, ওয়াও, নাইট অফ কাপ, কেউ জন্য কোনো অপরচুনিটি তোমাদের লাইফে আসছে, সেটা মানি রিলেটেড হতে পারে। আর এক্ষেত্রে হচ্ছে মুন, কারো এখানে ভীষণভাবে মুড সুইং হতে পারে বা কোনো রকম এংজাইটি ডিপ্রেশন থাকতে পারে, তাকে বলা হচ্ছে চন্দ্রমার রেমেডি করতে হবে, ম্যানিফেস্ট করতে হবে, যেটাই চাইছো সেটা ম্যানিফেস্ট করতে হবে। ম্যানিফেস্ট না করলে কিন্তু কোনো জিনিসই মানে ম্যানিফেস্ট মানে কি পজিটিভ ভাবা, পজিটিভ থাকা, তাই না? তো ডেফিনেটলি সেটা কিন্তু থাকতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে চন্দ্রমাকে আগে ঠিক করতে হবে, না মনকে আগে শান্ত করতে হবে, নাহলে কিন্তু কোনো কাজ হবে না। তো আজকের দিনটা তো সেভেন সেভেন পোর্টাল খুব ভালো পোর্টাল, অবশ্যই সবাই ম্যানিফেস্ট করবে। যারা এখন করেছো তাদের জন্য খুব ভালো, আর যারা এখনও ম্যানিফেস্টেশন করোনি কোনো কিছু, অবশ্যই রাত্রিবেলায় শোয়ার আগে অবশ্যই কিছু না কিছু ম্যানিফেস্ট করে শোবে। বিভিন্ন রকম ম্যানিফেস্টেশন টেকনিক থাকে, অ্যাফার্মেশন থাকে, পিলো মেথড থাকে, তারপর ওয়াটার ওয়াটার ম্যানিফেস্টেশন টেকনিক থাকে, যার যেটা মানে সুটেবল। সবাই যে এক জিনিস পছন্দ করে তা তো নয়, কেউ মান্ত্রা চ্যান্টিংয়ের মাধ্যমে ম্যানিফেস্ট করে, তো যার যেটা মানে যার যেটা মনে হবে যে না এটার মাধ্যমে ম্যানিফেস্ট করলে আমার খুব ভালো ম্যানিফেস্টেশন হয়, তো ট্রাই অবশ্যই আজকের দিনটা ম্যানিফেস্ট করো, আজকের দিনটা ছেড়ো না, ঠিক আছে? তো thank you very much, আজকে এই পর্যন্তই রাখছি, আবার নেক্সট দেখা হচ্ছে ছোটো কোনো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টেবিল হ্যাপি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।